কাছের প্রিয় মানুষগুলোকে খাওয়াতে কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে।
যদি
একটু প্রশংসা জুড়ে দেয় তাহলে তো শোনায় সোহাগা।
আসসালামু
আসসালামু গাইস, কেমন আছো তোমরা সবাই? আজকে কিন্তু আমি তোমাদেরকে একটা স্পেশাল রেসিপি রান্না করে দেখাবো, আর এটা খেলে তোমরা তো মুগ্ধ শুদ্ধ গুদ্ধ হয়ে যাবা।
আগামীকাল
কাল আমাদের বাসায় আমার খালামণি বেড়াতে আসবে, তাই এত রাতে রান্না বান্না করতে বসে সন্ধ্যাবেলায় বাজার করা হয়েছে, তাই ভাবলাম যে আজকে রাতে সবকিছু ঠিকঠাক করে রাখি।
গেলাম নইলে
গাইস, দিনের বেলা এত হুড়াহুড়ি লেগে যায়, একসাথে এত কাজ করেই পারা যায় না। এদিকে আম্মু আমাকে বলতেছে তুই একটু মুরগিটা কাট, আমি দেখিয়ে দেই।
বলেন তো কেমনটা লাগে রাতের বেলা মুরগি তুলতে কার ভাল লাগে কন তো?
যাই হোক, আমি আবার আম্মুর কথা কখনোই ফেলতে পারি না, তাই মুরগি কাটতে বসে গেলাম।
আম
আম্মু দূরে বসে দেখিয়ে দিচ্ছিল কিভাবে করে মুরগি কাটতে হবে, আমি সেভাবেই কাটতেছিলাম, কিন্তু তারপর আমার মনে হচ্ছিল সেরকম সুন্দর হয় না এই মুরগি কাটাগুলো। যাই হোক, আস্তে আস্তে শিখে যাবো আর কি।
যাই এখন
একটু মাছ ভেজে রাখবো, কারণ আম্মু বলেছে কালকে মাছ ভুনা করবে।
তো
মেহমান চারজন আসবে, তাদের চারজনের জন্য চারটা মাছ টুকরা করেছে।
আম
গাইস, আমরা আবার মুরগি পেলে মাছ একদমই পছন্দ করি না, মানে মাছ তখন খাওয়া ভুলেই যাই।
তোমাদের সাথে
একটা রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে গিয়ে তান্দুরি রেসিপি, চিকেন তান্দুরি।
মিনিমামে
যদি তোমরা তান্দুরি বানাও তাহলে অবশ্যই মজা হবে। আর চেটেপুটে ভাত খাবে।
তুমি আদা
রসুন বাটা, ভিনেগার আর একটু লবণ নিয়ে নিয়েছি।
জি
জীবনে আসলে মার কাছ থেকে অনেক কিছু শেখা এখনো বাকি, কারণ এখনো মুরগি কাটতে পারি না।
আম্মু
খালি বলে তোরা শ্বশুর বাড়িতে গেলে কিভাবে কাজ করবি? আমি বলছি তুমি চিন্তা করো না, আমার জামাই অনেক ভালো মানুষ হবে, সে আমাকে কাজ করে দেখায় দিবে।
করবি বে
জানি না সেই বেচারা কেমন হবে, তবে ইনশাআল্লাহ ভালো হবে।
এ
ফার্স্ট আমি মুরগিটাকে আদা রসুন বাটা আর একটু ভিনেগার আর হালকা একটু লবণ দিয়ে মাখিয়ে রেখে দিব।
বো
ভিনেগারটা দেওয়াতে মুরগির মাংসের টেস্টটা অন্যরকম হয়ে যাবে, আর মাংসটা তুমি পনেরো দিন বা সাত দিন আট দিনও খেতে পারবে রেখে, মানে ফ্রিজে রেখে। এই যে দেখো আমি কিভাবে করে মুরগির পিসগুলো করেছি, মানে আমি তেমন একটা ভালো করতে পারি নাই, যা করেছি আলহামদুলিল্লাহ।
আর এ আর এগুলো এখন
মাঝখান দিয়ে একটু একটু করে ফেলে নিয়েছিলাম। আমি মুরগি মাংসটাকে ঢাকনা দিয়ে দশ বিশ তিরিশ এরকম করে তিরিশ মিনিট রেখে দিব। এদিকে কিন্তু আমি চুলায় মাছ ভাজতে দিয়ে দিয়েছিলাম, মানে হালকা হালকা ভাজা হয়েছে লাল লাল, আর আমি হালকা ভাজাই পছন্দ করি, মানে এটা রান্না করার জন্য।
ও
তো বাসায় গাইজ অল্প একটু সস ছিল, মানে টমেটো সস অল্প একটু ছিল, মানে এটাকে বের করতেছিলাম চেপে চেপে যাতে একটু বের হয়ে যায়, বের হয়ে যায়, ভালো মতো বের হওয়া, মানে বেরই হচ্ছিল না।
তাই না
মর আর সস একটু বের হওয়া বা একটু যা আছে সবই আজকে দিয়ে দিব, এক ফোঁটাও রাখবো না। সাথে দিয়ে দিব ডানো গুঁড়ো দুধ, মানে গুঁড়ো দুধ দিলে অসম্ভব মজা হয়, তোমরা কিন্তু এটা কখনোই মিস করবা না, মানে গুঁড়ো দুধ দিতেই হবে।
না
আর আমি সবসময় শান মশলা ইউজ করি মানে তান্দুরি বানানোর জন্য।
তো
শান মশলা দিয়ে আমি এটাকে মেরিনেট করবো। তা শান মশলাতে এত সুন্দর গ্রান, তুমি শুধু মেরিনেট করার সময় তুমি গ্রানটা পেয়ে যাবা। এই মশলার মধ্যে সবকিছু দেওয়া থাকে, এক্সট্রা করে কিছু দেওয়া লাগে না।
বা এখন
আলতো হাতে এটাকে সুন্দর করে মানে মাংসের গায়ে গায়ে সুন্দর করে মাখাতে হবে, যেন প্রত্যেকটা মাংসের গায়ে সুন্দরভাবে লেগে যায়।
অনেক
ভালো মতো মিশানোর ট্রাই করতেছিলাম যাতে কোনো মাংস অবশিষ্ট না থাকে।
মাংসের সাথে
মশলা মিয়ান্তিস করতে করতে কিন্তু এটাকে ঢেকে ফ্রিজে রেখে দিব। আর এই মাংসটা কিন্তু ভেজে, মানে যখন যখন মন চাবে তখন ভেজে ভেজে তোমরা দশ থেকে পনেরো দিন খেতে পারবে।
অ্যাকচুয়ালি এটা হচ্ছে
তিন চার দিনই যায়, বেশি দিন যায় না। তারপরের দিনের ভিডিও, তো বাসায় এসে দেখি সব কিছু কাটাকাটি চলতেছে, মানে আমি একটু বাইরে গিয়েছিলাম, তো এদিকে দেখি আম্মু সব ভাজাভাজি শুরু করে দিয়েছে, খালামুনিও চলে আসছে, ভাইটাও চলে আসছে খালামুনির সাথে অর্ক।
ছোট্ট
আর এগুলো সব ভাজবে আম্মু। আর আলু সিদ্ধ এখনো হয় নাই, আলু সিদ্ধ হবে। আর আমি এদিকে পেয়ারাটা কেটে দিচ্ছিলাম।
মন
ওনার ছুরিতে আজকে ধারও নাই, কি আর কইতাম, ছুরিটা এমন কিভাবে যেন ধার কমে গিয়েছে। তো তোমরা কি যদি কেউ জানো যে ছুরিতে ধার কিভাবে দিতে হয় তাহলে অবশ্যই আমাকে জানাবে।
দুইটা
তেমন একটা ব্যবহার করা হয়নি, তারপর কিন্তু ধারটা একদমই চলে গিয়েছে।
একদম কাটতে এত কষ্ট হচ্ছিল।
ছিল।
তারগুলো আমি ছোট্ট ছোট টুকরা করেছিলাম, কারণ হচ্ছে গিয়ে এটার সাথে মরিচ আর লবণ দিয়ে খাবে খালামণি বলতেছিল।
নেক্সট
ভিডিওতে দিয়ে দেবো খালামণির জন্য কি কি রান্না করলাম আর আমরা কিভাবে ইফতারি করলাম, সেগুলো তোমরা পেয়ে যাবে নেক্সট ভিডিও ব্লগে।
ততক্ষণ
বন্ধু ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো।
আজকে
কিন্তু শবে কদরের পঁচিশতম রাত, তো আজকের দিনে দোয়া কবুল খালামণি, সে হচ্ছে আইডিয়াল স্কুলের টিচার।
যে আমার হয়
ও গাইজ, আমি তো তোমাদের মুরগি রান্নাটা দেখাতে ভুলে গেছি।
চার
তো আম্মু কিন্তু মুরগিটাকে বসিয়ে দিয়েছে, মানে মুরগির সব মেরিনেট করা সব কিছু দিয়ে তেলের মধ্যে মুরগিটা বসিয়ে দিয়েছে।
সব রকমের
মশলা যেটা মেরিনেট করা ছিল সেগুলো দিয়ে কিন্তু তেলের মধ্যে বসিয়েছে মুরগিটা। আর এটাকে ঢাকনা খুলে ভাজতেছিল, আম্মু বলতেছিল ঢাকনা দিয়ে ভাজলে নাকি বেশি নরম হয়ে যাবে, পানি শুকিয়ে গেলে ভাজা ভাজা করে নামাতে হবে।
আর হবে হবে।
আজকে কিন্তু শবে কদরের রাত, আসো আমরা সবাই সবার জন্য দোয়া করি, কারণ অন্যের জন্য দোয়া করলে নিজের দোয়া আগে কবুল হয়। Thanks for watching, tata.